Welcome friend, সমাজের সমস্ত স্তরের নাগরিক, যেমন সরকারি কর্মী থেকে শুরু করে শিক্ষক, পেনশনার, বয়স্ক নাগরিক, সকল স্তরের নাগরিকদের জন্য একটি খবর রয়েছে। আজকে সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে rate of interest small and saving যে ফান্ডগুলো আছে সেখানকার ইন্টারেস্ট জারি করা হয়েছে, যেটা হচ্ছে সেকেন্ড কোয়ার্টার অর্থাৎ 1 জুলাই 2025 থেকে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত কার্যকর থাকবে। দেখে নেবো কোথায় কত ইন্টারেস্ট হয়েছে, কোথাও বাড়লো কিনা, কারো সুবিধা হলো কিনা। তারপরে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন এখানে বলা হচ্ছে, দেখুন 1 জুলাই 2025 থেকে 30শে সেপ্টেম্বর, এই যে interest rate from 1 July to September 2025। দেখুন কোথায় কত ইন্টারেস্ট হচ্ছে, চলে আসুন দেখে নিই। যেমন হচ্ছে সেভিং ডিপোজিট, এখানে 4% রয়েছে। ব্যাংকের থেকে এইগুলো কিন্তু ইন্টারেস্ট বেশি রয়েছে, এগুলো পোস্ট অফিসে আপনারা করতে পারেন। 1 year term deposit 6.9, 2 year term deposit 7%, 3 year term deposit 7.1%, 5 years আর যেটা হচ্ছে টার্ম ডিপোজিট আছে সেটা হচ্ছে 7.5। এরপরে আরও দেখুন যে 5 ইয়ার রেকারিং ডিপোজিট, এইটা রয়েছে দেখুন 6.7। Senior citizen saving scheme, যেটা বয়স্ক নাগরিকদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সেখানে ইন্টারেস্ট হচ্ছে কত? 8.2, অনেকটাই বেশি। Monthly income account scheme 7.4। তারপরে দেখুন national saving certificate 7.7। Public provident fund scheme আরও ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে পিপিএফ বলা হয়, সেখানে দেওয়া হচ্ছে 7.1। দীর্ঘদিনের দাবি কিন্তু বাড়ছে না, 7.1ই রয়েছে। সরকারি কর্মীদের জিপিএফে যেটা ইন্টারেস্ট দেওয়া হয় 7.1, এই পিপিএফও কিন্তু 7.1 হয়ে গেছে। তারপর আছে কিষাণ বিকাশ পত্র 7.5, এখানে এই যে ম্যাচিওর্ড হবে কত? 115 মাসে। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট, এটা আরও গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে কন্যাদের জন্য ও আছে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট, সেটা হচ্ছে 8.2 এখানে দেওয়া হচ্ছে। তবে রেট অফ ইন্টারেস্ট কিন্তু বাড়েনি, আগের কোয়ার্টারে যেটা ছিল সেটাই রয়েছে, কোনো রকম পরিবর্তন হয়নি। ধন্যবাদ।